নতুন কোনো কালেকশন আছে নাকি? ইমা বেগম বলল, এই বয়সেও সব করতে চলে এসেছেন, পারবেন তো? বাড়তি কথা পছন্দ করি না। কোন ঘরে যেতে হবে বলো, যা টাকা লাগে দেব। ইভা, এই ইভা। ইভা এসে বলল, জি আপা বলেন। এই বাবুটাকে তোর ঘরে নিয়ে যা। ইভা ভালো করে দেখে হেসে হেসে বলল, আমাকে এরকম কাস্টমারই দেবেন, এদের সাথে কষ্ট কম হয়, কারণ ওদের সময় বেশি লাগে না, একবার দাঁড়ালেই দু মিনিটে বসে যায়। মোমিন খান বিরক্ত হয়ে বলল, তোদের কাছে আসা ভুল হয়েছে, আমি চলে যাচ্ছি। ইমা বেগম বলল, আরে বাবু দাঁড়াও, রাগ করো কেন, যাও তুমি ওর সাথে ওর ঘরে, এখনো ওর মাত্র দুবার হয়েছে, তোমার জন্য এটুকুই অনেক। কথাটা বলেই ইমা ও ইভা হেসে উঠল। মোমিন খান কিছু টাকা বের করে ইমার হাতে দিয়ে বলল, ঘর কোন দিকে? ইভা হাসতে হাসতে বলল, আসুন আমার সাথে। ঘরের ভেতরে ঢুকতেই ইভা বলল, তাড়াতাড়ি হয়ে গেলে যদি কাজ না থাকে কিছুক্ষণ শুয়ে থাকুন, তাহলে আমিও একটু রেস্ট পাবো, না হলে আবার আরেকজনকে ঢুকিয়ে দেবে আমার ঘরে। মোমিন খান বলল, আজকে আর কাউকে ঢুকাতে পারবে না তোর আপা। কেন? একটা পিস্তল বের করে ইভার মাথায় ঠেকালো মোমিন খান। বাবু এটা কি করছেন, এসব কেন নিয়ে এসেছেন? আমার কথা মতো যদি কাজ করিস তাহলে ঠিক আছে, না হলে খেয়ে মরবি। কি করতে হবে বলুন? আমি তো করার জন্যই আপনাকে ঘরে নিয়ে আসলাম। আমি ওসব করার কথা বলছি না, একটা খবর লাগবে। ইভা অবাক হয়ে বলল, কি খবর? রোশনি। রোশনি? হ্যাঁ রোশনি। বখাটে বাবু প্রেমের ফাঁদে ফেলে আমার মেয়েকে এখানে বিক্রি করে দিয়েছে। আমি খবর নিয়ে এসেছি, আমি আমার মেয়েকে নিয়ে যাব। বল আমার মেয়ে কোথায়? বাবু বিশ্বাস করুন, আমি রোশনি নামের কাউকে চিনি না, তাছাড়া এখানে নতুন মেয়ে এসেছে সেটাও জানি না। মোমিন খান পিস্তল ঠেকিয়ে বলল, এখানে গুলি আছে ছটা, কিন্তু তুই আমার থেকে যতটা দূরে আছিস একটাই তোর জন্য যথেষ্ট। বাবু বিশ্বাস করুন, আমি কিছুই জানি না। বাপ মারা গেছে, সৎ ভাই নষ্ট করেছে বলে নিজের লজ্জা ঢাকতে সৎমা বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই এখানে এসে উঠেছি দুদিন হলো, আমি কিছুই জানি না। ইভার চোখের জল দেখে মোমিন খানের বিশ্বাস হলো। আর কে আছে এখানে? প্রিয়া নামের একটা মেয়ে আছে পুরনো, ও হয়তো বলতে পারবে। মোমিন খান চিন্তা করে বলল, ঠিক আছে, আমি যা বলি তাই কর, কিন্তু কোনো চালাকি করলে সবাইকে গুলি করে দেব, মনে রাখিস। ইমা সোফায় বসে একটা টাকার বান্ডিল গুনছিল। এমন সময় ইভা এসে বলল, আপা আমি পারছি না, এই বুড়া বেটার শক্তি অনেক, আমাকে মেরে ফেলবে। কি বলিস তুই? এই বুড়ার তো হাড্ডি লুজ হয়ে গেছে, ওর এত শক্তি কিভাবে হলো? আমি জানি না আপা, আমি পারবো না, আপনি প্রিয়াকে পাঠান। ইমা বিরক্ত হয়ে বলল, আরে বাবা, এরকম কাস্টমার তো থাকবে, একটু সিস্টেম করে নে, সবাই পারে, তুইও পারবি। না আপা, আমি এতক্ষণ অনেক চেষ্টা করেছি, আমি পারছি না আপা, দয়া করুন, আমারও বলছে। এমন সময় প্রিয়া কাপড় ঠিক করতে করতে এসে বলল, উফ চোর শালা, গায়ে কি ঘামের গন্ধ। ইমা বলল, প্রিয়া তুই একটু ইভার ঘরে যা, ওখানে একটা বাবু আছে, কাজ করে দে। প্রিয়া আকাশ থেকে পড়ে বলল, আমি কেন যাব, আমি মাত্র কাস্টমার বিদায় করেছি, পানি খেতেও সময় পেলাম না, যেতে বলেছি যা, এখন কথা বলিস না, সমস্যা আছে তাই পাঠাচ্ছি। প্রিয়া বিরক্ত হয়ে যেতে যেতে ইভাকে বলল, এখানে দিতে না পারলে বসে বসে গেলা যাবে না, বুঝতে পেরেছিস? প্রিয়া ঘরে ঢুকে দেখে কেউ নেই। পেছন থেকে মোমিন খান মাথায় পিস্তল ধরল। প্রিয়া চিৎকার করতে চাইল। মোমিন খান বলল, চুপ, একদম গুলি করে দেব, কোনো শব্দ করবি না। আমার মেয়ে কোথায় বল। বাবু, আমরা ছেলে মেয়ে তো পয়দা করি না, আমাদের কাজ শুধু বিছানা পর্যন্ত। তোকে গুলি করতে আমার একবারও হাত কাঁপবে না। আমার সময় নষ্ট না করে তাড়াতাড়ি বল রোশনি কোথায়। প্রিয়া বুঝতে পারল ঘটনা কি, তাই আমতা আমতা করে বলল, রোশনি? রোশনিকে কি দরকার? ও তো এখানে ব্যবসা শুরু করেনি। মমিন খান চুলের মুঠি ধরে বলল, রোশনি আমার মেয়ে, আজে বাজে কোনো কথা বলবে না। ও কোথায় আছে বল, আমি ওকে নিয়ে যেতে এসেছি। যদি আমাকে সাহায্য করিস তাহলে ছেড়ে দেব, না হলে সবাইকে আজকে গুলি করে দেব। আমার মেয়ের জন্য সবকিছু করতে পারি। ওদিকে ইমা বসে ভাবছে, এখনো আসছে না কেন বুড়া? এতক্ষণ তো লাগার কথা না। ইভার সাথে গেল আধা ঘন্টা, প্রিয়া ঢুকেছে আধা ঘন্টা হয়ে যাচ্ছে। কি যে হচ্ছে ভেতরে কিছুই বুঝতে পারছি না। তারপর সে দেখার জন্য ঘরের সামনে গেল। ঘরের সামনে গিয়ে শুনতে পেল দরজার ভেতর থেকে অনেক জোরে জোরে শব্দ হচ্ছে। বাবা গো, মরে গেলাম, বাঁচাও আপা, আমি শেষ আজকে আপা। ইমা বিচলিত হয়ে দরজায় বাড়ি দিয়ে বলল, কি হয়েছে ভেতরে? এমন করছিস কেন? এত জোরে কিভাবে শব্দ হয়? তারপর চুপ, কোনো শব্দ নেই। ইমা আবারও দরজা ধাক্কা দিয়ে বলল, কি হয়েছে? কোনো শব্দ হচ্ছে না কেন আবার? দরজা খুলে প্রিয়া বেরিয়ে এসে বলল, আমাকে বাঁচাও আপা, এটা মানুষ না, নিশ্চিত জিন, আমাকে মেরে ফেলবে, তুমি বাঁচাও আপা। তোদের কথা শুনে তো আমার হিসাব কিছুতেই মিলছে না। এই বুড়ার এত শক্তি কিভাবে হতে পারে? কেন হতে পারে না? ইঞ্জিন পুরানো হতে পারে, কিন্তু মেশিন তো এখনো একশো একশো। আমার কিন্তু মন ভরেনি। ওরা যেটা পারেনি এখন তোকে সেটা করতে হবে। ইমা বলল, আমি পারবো না, আমি এসব করি না। বাবা, ভূতের মুখে রাম নাম, আমি যেই সেই কাস্টমারের সাথে যাই না। মমিন সাহেব পকেট থেকে আর একটা বান্ডিল বের করে দিয়ে বলল, এখন ঠিক আছে তো? ইমা দেখলো তাতে পঞ্চাশ হাজার টাকা আছে। তারপর বলল, আচ্ছা ঠিক আছে প্রিয়া, তুই এই টাকাগুলো আমার ড্রয়ারে রেখে আয়। কথাটা বলে ইমা ঘরের ভেতরে ঢুকলো। তৎক্ষণাৎ প্রিয়া দরজা বাহির থেকে বন্ধ করে দিল। বাবু, যা করার তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ চল, তাড়াতাড়ি যাই। তারা দুজন রোশনিকে খুঁজতে চলে গেল। ঘরের ভেতরে ইমা দরজা ধাক্কাচ্ছে বারবার। এই প্রিয়া, দরজা বন্ধ করলি কেন? এই তোদের কি সমস্যা? এই বাবু, আমাকে কেন দরজা বন্ধ করলে? কিছুই তো বুঝতে পারছি না। আরেকটা ঘরের সামনে এসে প্রিয়া বলল, এই ঘরে আপনার মেয়ে রোশনি আছে, ও এখনো ছোট কুমারী, তাই এক বিদেশির কাছে দশ লক্ষ টাকায় বিক্রি হয়েছে। আজকে রাতে ওকে ডেলিভারি দেওয়ার কথা। আপনি যদি দেরি করতেন তাহলে হয়তো আপনার মেয়েকে আর পেতেন না। তাড়াতাড়ি দরজা খুল, আমার মেয়েকে দেখার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না, আমার বুকটা ভেঙে যাচ্ছে। প্রিয়া দরজা খুলল তাড়াতাড়ি। তারা দুজনে ঢুকে গেল ভেতরে। ভেতরের ফ্লোরে বসে কাঁদছে রোশনি। বাবাকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে জড়িয়ে ধরে বলল, বাবা, আমাকে তুমি নিতে চলে এসেছো? ওরা আমাকে খারাপ কাজ করতে বলে, বিদেশির কাছে বিক্রি করে দিচ্ছে। তোর কিচ্ছু হবে না মা, তোর বাবা এখনো বেঁচে আছে। আমি থাকতে তোর গায়ে ফুলের টোকাও পড়তে দেব না। চল এক্ষুনি তোকে এখান থেকে নিয়ে বেরিয়ে যাব। তারপর রোশনি ও মমিন খান তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে গেল। ওদিকে ঘরের দরজা খুলে দিল ইভা। ঘর থেকে বেরিয়ে এসে গালে চড় বসিয়ে দিল ইমা। তোদের এত বড় সাহস, আমাকে ঘরে বন্দি করে রেখেছিস? কি চক্রান্ত করেছিস তাড়াতাড়ি বল। প্রিয়া এসে বলল, কিছুই চক্রান্ত করিনি আপা, শুধু একটা দায়িত্ব পালন করেছি। দায়িত্ব? কিসের দায়িত্ব? বড় আপার দায়িত্ব। আমার বোনটাকে তো বাঁচাতে পারিনি কিছু হায়নাদের হাত থেকে, তাই আজকে আরেক বোনকে বাঁচিয়ে দিলাম। ইভা বলল, আমিও চাই আমার মতো আরেকটা মেয়ে এভাবে নষ্ট হয়ে সমাজের ধনীদের ভোগের পণ্য না হোক। ইমা বলল, তোদের এত বড় সাহস, তোরা জানিস আমি কত টাকা নিয়েছি মেয়েটির জন্য? এখন আমি কি করব? ইমা আফসোস করতে লাগলো কি হবে সেটা ভেবে, আর প্রিয়া ও ইভাকে গালমন্দ করতে লাগলো। ওদিকে রোশনি ও তার বাবা বিল্ডিং এর নিচে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, মুন্নার আমাদের বাবা মেয়ের ভালোবাসার গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।